তো হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি এই পুচকো সোনার আজকে অন্নপ্রাশন। তো আজকে একটি অন্নপ্রাশনের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তার জন্য সেইখানে এসেছি। তো এই যে এই পুচকো সোনার অন্নপ্রাশন আজকে দেখতেই পাচ্ছ, সুন্দর একটি মেনু কার্ড তৈরি করা হয়েছে। আর এখন আমরা খেতে বসে গেছি। যেহেতু পুরো ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, অনেকটা কেটে কেটে এই ভিডিওটা শ্যুট করেছি। হ্যাঁ, পুচকো সোনা শ্যুট করেছি। তারপর খেতে বসে গেছিলাম। খাবার দিয়েছে প্রথমে স্যালাড, তারপর চিপস ভাজা, শাক, ফ্রাইড রাইস, ডাল, তারপর ছিল মাছ, তারপর হচ্ছে চিকেন এবং লাস্টে হচ্ছে আইসক্রিম আর জোয়ান।